নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আমার ফুডি রিঙ্কু দে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো আমার খুড়তুতো দেওরের বিয়ে দিতে আমরা কনে যাত্রী গিয়েছিলাম। সেখানে মেনু কার্ড কী কী হয়েছে তোমরা দেখে নাও। আর আমার দেওরের নাম হচ্ছে অরিন্দম, আর দেওরের বউয়ের নাম হচ্ছে অনিন্দিতা। দেখো মেনু কার্ডটা কি সুন্দর। আর আমরা কিন্তু বসে পড়েছি খেতে। আমার বর এই সাইডে আছে আর আমি এদিকে আছি। তো পাশাপাশি সব দেওর যা সবাই ছিল, হাসাহাসি হচ্ছিল। প্রথমেই দেখো দিয়ে দিয়েছে কিন্তু ভেজিটেবিল চপ, আগেই দিয়েছে স্যালাড, আর তার সাথে ছিল কাসুন্দি। ভেজিটেবিল চপ দিয়ে কাসুন্দি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো খেয়ে নিচ্ছে, আর গরম গরম ছিল কিন্তু খুবই ভালো লাগছিল। আর সাথে একটু স্যালাডও ছিল, ভালোই লাগছিল খেতে। তো চলো খেয়ে নিচ্ছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আর এরপর দেখো নিয়ে নিয়েছি কিন্তু বেবি নান। আমি কিন্তু বেবি নান অল্পই নিয়েছিলাম, মানে একটা নিয়েছিলাম, তার সাথে ছিল চানা। তো চানা দিয়ে মানে পনির চানা দিয়ে খেয়ে নিচ্ছি। আর আমি এই বেবি নানটা একটা নিয়েছিলাম, কিন্তু গোটাটা খাইনি, খেতে পারিনি, অনেকগুলো আইটেম ছিল সেই জন্য। তো আমার বর অপোজিট সাইডে আছে, তাকে একটুখানি দিয়ে দিয়েছিলাম, অল্প একটু খেয়ে তাকে অল্প দিয়ে দিয়েছিলাম। আর পনির চানাটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এটা ছিল বাসন্তী পোলাও, সাথে ছিল চিলি চিকেন। চিলি চিকেনও দিয়ে দিচ্ছে। আর এখানে একটা জিনিস বেশ ভালো ছিল যে যতটা পরিমাণে খেতে পারো তুমি কিন্তু সেই পরিমাণেই নিতে পারো। এখানে ফার্স্ট টাইমে দেখো আমাকে কিন্তু চিলি চিকেন দিয়েছিল, অনেকগুলোই দিয়েছিল, তারপর আরও একটু দিয়ে গেল, মানে আমি চাইলাম, ভালো হয়েছিল খেতে, সেই হিসেবে আমি বললাম আরেকটু দিয়ে যান। তো চিলি চিকেন দিয়ে বাসন্তী পোলাওটা জাস্ট ফাটাফাটি লাগছিলো, আর দারুণ টেস্ট হয়েছিল, দারুণ দুর্দান্ত লাগছিল। আর পিসগুলোও কিন্তু সেই পরিমাণে ভালো ছিল, হেভি লাগছিলো খেতে। আর একদম ঝরঝরে ছিল এই বাসন্তী পোলাওটা। আর অনেক কাজু কিশমিশ দিয়ে তৈরি করেছিল, তো বেশ ভালো লাগছিলো খেতে। আর এই সাইডের দিকে সকলেই খাচ্ছে, আমার বরও খাচ্ছে, বর সাথে সাথে একটু ক্যামেরা করে দিচ্ছে। তো চলো খাই, তার সাথে তোমরা একটু বাজনার শব্দটাও শোনো। আমি কিন্তু ওটা অল্প সাউন্ড রেখেছি যাতে শুনতে ভালো লাগবে তোমাদের। আর এদিকে দেখো সাদা ভাত দিয়ে দিয়েছে। সাদা ভাতের সাথে কোন জিনিসটা খেতে ভালো লাগে বলো তো? মাটন কারি, অবশ্যই মাটন কারি। তো মাটনের পিসগুলো জাস্ট ফাটাফাটি ছিল, আর সেদ্ধও কিন্তু সেই লেভেলের হয়েছিল। খুব যে রিচ করেছে সেটাও নয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর সবথেকে বড় কথা, এখন শীতকালের দিনে এরকম গরম গরম খাবার পেলে ফাটাফাটি লাগে।
দেখো সত্যি এই শীতকালের দিনে গরম গরম খাবার কিন্তু ভালোই লাগে খেতে। আর খাসির মাংস মানে মাটন কারির একটা মেটে ছিল, যেটা আমার একদমই পছন্দ নয় খাসির মাংসের মেটে, তো আমার বরকে দিয়ে দিয়েছিলাম। দেখো তারপরে ছিল আমের চাটনি আর সাথে পাঁপড়। এই পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেতে উফ কি লাগে, সেই লেভেলের লাগে। তো চলো পাঁপড় দিয়ে চাটনিটা খাওয়া যাক। খেয়ে নিচ্ছি টপ টপ করে। আর আমের চাটনি ছিল, ভালোই লাগছিল। আর দেখো একটা বিগ সাইজের রসগোল্লা, সাদা রসগোল্লা, যেটা আমার খুব পছন্দের। তো এত সফট আর এত স্পঞ্জি ছিল রসগোল্লাটা, ভালোই লাগছিল খেতে। সাথে কিন্তু একটা বড় সাইজের কালাকাঁদও ছিল। আমার সব থেকে মিষ্টির মধ্যে ফেভারিট হচ্ছে কালাকাঁদ। আমি কিন্তু খুব ভালোবাসি এই কালাকাঁদটা খেতে। তো খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, আবার কি হাত ধুয়ে নিয়েছি। পান আর সরি আইসক্রিম আর হজমোলা পেয়ে গেছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।